আমরা এবার আলোচনা করব মূলত প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের সিলেট বিভাগের প্রশ্ন। এই সিলেট বিভাগের প্রশ্নগুলো খুব সহজ হয়েছে, তবু আমাদের সমাধান করতে হবে যেহেতু এটি একটি ধারাবাহিক সিরিজ। এবং মজার ব্যাপার হচ্ছে এই প্রশ্ন সমাধানের মধ্য দিয়ে আমরা দু হাজার সাত সালের প্রশ্ন আজকে শেষ করতেছি। আগামী পর্ব থেকে দু হাজার আট সালের প্রশ্ন সমাধান করব। ঠিক আছে, ওকে, চলে আমাদের যথারীতি প্রথম প্রশ্নটা দেখি। প্রথম প্রশ্নটা বেশ মানে গুরু গম্ভীর একটা প্রশ্ন। এখানে বলছে একটি কামরার পরিসীমা, খেয়াল করে পরিসীমা হচ্ছে এত, ক্ষেত্রফল হচ্ছে এত বর্গ ফুট, কামরার দৈর্ঘ্য প্রস্থ জানতে চাইছে, তাই না? ধরেন আমার যদি কোনো কারণে এই অপশনগুলো যদি না দিত তাহলে অঙ্কটা কিভাবে করতেন? এই অঙ্কটা করতে গেলে আপনাকে দৈর্ঘ্য আর প্রস্থ ধরে নিতে হতো। কি করতে হতো বলেন তো? দৈর্ঘ্য এক্স ধরতেন, প্রস্থ হয়তো ওয়াই ধরতেন। আমি কি কথাটা বোঝাতে পারছি? তখন একটা পরিসীমা ধরতে হতো।
জি স্যার।
পরিসীমাটা কত? যেমন আমাদের টু এক্স প্লাস ওয়াই সমান পরিসীমা, তখন এটা একটা কাহিনী আসতো, এখান থেকে একটা সমীকরণ ধরতে হতো। আবার ক্ষেত্রফল এক্স সমান এক্স ওয়াই একশো বিশ, এখানে একটা সমীকরণ ধরতে হতো। কথা বুঝতে পারছেন? এটা একটু সাজিয়ে এখানে হয়তো এক্স প্লাস ওয়াই সমান কত, এটা বাইশ বাই এখানে কত হবে, এটা দিয়ে এটা কাটলে বাইশ। তার মানে এখানে একটা সমীকরণ আপনাকে ধরতে হতো, তারপর আপনি এটা সমাধান করতে পারতেন। তারপরে এখানে সমাধানটা কঠিন। এখানে কি বলছে বলেন তো? দুটো জিনিসের যোগফল হচ্ছে এত, ওই দুটোর গুণফল হচ্ছে এত, তাই কিনা? তাহলে এটা কিভাবে করা যায়?
জি স্যার।
যেমন এখানে যদি এক্স এর মান ধরেন, এটা ওয়াই এর মান ধরেন, দেখেন তো এক্স এর মান অনেকগুলো হতে পারে, তবে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। যেমন আপনি এখানে চাইলে এটা ছয় ধরলেন, তাহলে এখানে বিশ, তাই কিনা? এইভাবে আপনি ধীরে ধীরে বাড়াতে পারেন। আবার এখানে বারো ধরে এখানে দশ ধরতে পারেন। তাহলে দেখেন এই এরকম আরো কম্বিনেশন আপনি বানাতে পারেন যাদের যোগফল একশো বিশ হতে পারে। তবে আমরা এটা নেব, কেন নেব? এই যে বারো আর দশ যদি আমি যোগ করি তাহলে হবে বাইশ। কথাটা ক্লিয়ার? তাহলে হবে কি বাইশ।
জি স্যার।
তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমার কত? বিশ বাই বিশ দশ। এটা হচ্ছে যদি আমার দুটো অপশন না থাকে, যদি দুটো অপশন না থাকতো এবং আমাকে যদি সমাধান করতে হতো তাহলে বেসিক থেকে আমি এই সমাধানটা করতাম। যে এটা আমার কি বলেন তো, এটা হচ্ছে আমার পরিসীমা, দৈর্ঘ্য টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা সমান কত দেওয়া আছে চুয়াল্লিশ, এই কারণে চুয়াল্লিশ লিখছি। এখান থেকে এক্স প্লাস ওয়াই এর মান বের করছি। আবার বলছে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ একশো বিশ। এখান থেকে বেসিক ব্যবহার করে আমি দুটো সংখ্যা এমন বের করলাম যে দুটোর যোগফল আমার বাইশ হয়, তার মানে বারো আর দশ পেলাম। এখন ফ্যাক্টটা হচ্ছে যেহেতু অপশন আছে এটার জন্য আমার তাহলে আরো সুবিধা। কিরকম সুবিধা? আপনি দেখেন এখানে এটা গুণ করলে বা এই দুটো আগে যোগ দেখেন, যোগ করলে কি আমার কত হচ্ছে বলেন তো? এখানে চুয়াল্লিশ হচ্ছে, কিন্তু আরো দ্বিগুণ হবে, তাহলে চুয়াল্লিশের চেয়ে বড় হয়ে যাচ্ছে না। সরাসরি যোগ করলে আমার চুয়াল্লিশ হচ্ছে, কিন্তু এখানে বলছে কি দ্বিগুণ করার পর চুয়াল্লিশ হতে হবে, তাহলে এটা হবে? বলে হবে না।
আবার এখানে দেখেন বিশ যোগ ছয় যদি করি তাহলে ছাব্বিশ হচ্ছে, ছাব্বিশকে দ্বিগুণ করলে কি চুয়াল্লিশ হবে?
জি না।
হবে না, এটাও বাদ। তাহলে দেখেন এটাই হবে দশ যোগ বারো যোগ করলে কত বাইশ, আবার গুণ করলে কত একশো বিশ।
না।
তার মানে কি উত্তর হচ্ছে আমার গ। ক্লিয়ার? খুবই ভাব গাম্ভীর্যপূর্ণ একটা অঙ্ক হলেও খুব মজার একটি অঙ্ক। বলেন কারো প্রশ্ন আছে?
জি না স্যার।
ওকে, এবার আসেন বিশের চাল যে দরে কেনা যায়, বিশের পঁচিশের চাল বিশের চাল সে দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? একটু পরে একটু আগে এই অঙ্কটা আলোচনা করেছিলাম আমরা, তাই কিনা? তাই আমাদের এখানে লাভ হচ্ছে কত বলেন?
জি স্যার।
লাভ হচ্ছে আমাদের কি, যে দরে কিনছি ওই দরে বিক্রি করছি, তাহলে আমার ক্রয় মূল্য সমান কি বিক্রয় মূল্য।
বিক্রয় মূল্য।
আর ক্রয় মূল্য প্লাস বিক্রয় মূল্য যদি সমান হয় আমাদের সূত্র হবে কি লাভ পণ্য ভাগ বিক্রয় পণ্য, তাই না?
বিক্রয় পণ্য। জি স্যার।
ইন্টু কত আমার একশো।
গুণ একশো।
এই তো মূলত ফ্যাক্টর। এখন আসেন তাহলে আমরা কি করব।
জি স্যার।
এখানে লাভ পণ্য কত কিনছিলাম পঁচিশের, বিশের বিক্রি করে আসল উঠে গেছে, তাহলে আমার লাভের উপর পণ্য কত থাকলো বলে? লাভের উপর থাকলো পঁচিশ থেকে বিশ বাদ দিলে পাঁচ, পাঁচ সের, তাই না?
পাঁচ।
তাহলে উপরে হচ্ছে আমার পাঁচ সের, আর বিক্রি করছিলাম কত বিশ সের, তাহলে আমার এটা কত হচ্ছে আমার পঁচিশ।
জি স্যার। বিশ।
ক্লিয়ার? তাহলে উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট।
জি স্যার। পঁচিশ।
ক্লিয়ার? ওকে, এবার আসেন আমরা পরবর্তী অঙ্কে যাব।
জি স্যার।
পিতা ও মাতার বয়সের গড় হচ্ছে পঁচিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় হচ্ছে ছত্রিশ, পুত্রের বয়স কত? তাহলে আমরা এই অঙ্কের বেসিক কি জানি? গড় থাকলে কি করতে হয়? মোট বের করতে হয়। গড় থাকলে আগে কি বের করতে হয়? মোট। তাহলে পিতা মাতা এখানে কয়জন?
মোট।
দুইজন, তাদের গড় কত? পঁয়তাল্লিশ।
দুইজন।
আবার পিতা মাতা আরেক পুত্র, এখানে কয়জন?
পঁয়তাল্লিশ।
তিনজন, তাদের গড় কত? ছত্রিশ।
ছত্রিশ।
তাহলে আগে পিতা মাতার যদি আমরা খেয়াল করে দেখি, পিতা ও মাতার যদি আমি মোট খেয়াল করি, তাহলে এখানে এই যে গড় কত আছে বলেন তো? গড় আছে আমার মনে হচ্ছে পঁয়তাল্লিশ, রাইট? তাহলে পিতা মাতার আমার মোট কত হবে বলেন?
জি স্যার।
তাহলে পঁয়তাল্লিশ গুণ দুই, তাহলে কত হচ্ছে নব্বই।
দুই। নব্বই।
এখন এরপর আবার আমাকে বলা হচ্ছে পিতা মাতা, পিতা মাতা আর হচ্ছে কত পুত্র, তাহলে এদের গড় কত বলেন?
পুত্র।
এদের গড় হচ্ছে আমার মূলত ছত্রিশ।
ছত্রিশ।
তাহলে এখন পিতা মাতা পুত্রের মোট কত হবে বলেন? তাহলে ছত্রিশ তিন, তাহলে তিন ছয় আঠারোর আট, হাতের এক নয় দশ, রাইট?
ছত্রিশ গুণ তিন। আঠারো।
তাহলে এই দুটোর পার্থক্য যদি করি, পিতা মাতা যদি বাদ দেই পিতা মাতা পুত্র থেকে, এটা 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 বাদ যাবে, থাকবে কি পুত্র।
জি স্যার।
তাহলে সুতরাং আমার পুত্র কত হবে?
জি স্যার।
একশো আট থেকে আমি নব্বই বাদ দেব, তাহলে কত হচ্ছে আঠারো।
তাহলে উত্তর কত হচ্ছে আঠারো।
জি স্যার।
ক্লিয়ার?
আঠারো। জি স্যার।
বলেন বুঝতে পেরেছেন কিনা? এখন আমরা তো এইভাবে অঙ্কটা করব না, যারা আগের বেসিক শিখেছেন তারা অঙ্কটা খুব সহজভাবে করবেন। কিভাবে করবেন বলেন তো? এখানে পিতামাতার বয়সের গড় বলেন তো, এটা কি দুইজন না? এটা কয়জন? তিনজন।
জি, তিনজন।
তাহলে বেশি সংখ্যক কোনটা? এটা, তাই না? বেশি সংখ্যক এটা কিনা?
জি।
এখান থেকে আমাকে পুত্রটা বের, তাহলে বেশি সংখ্যকের ছত্রিশ লেখেন।
জি স্যার।
এখন আমরা দেখব বেশি সংখ্যকটা ছোট না বড়, বলেন এটা তুলনায় ছোট।
ছোট- জি স্যার।
দুইজনেরটা পঁয়তাল্লিশ, তিনজনেরটা ছত্রিশ, তাহলে এটা ছোট না? তাহলে বেশি সংখ্যকটা ছোট হলে আমাদের কি হয়?
জি।
মাইনাস হয়। কি হয়? মাইনাস। আর যদি বেশি সংখ্যকেরটা বড় হয় তাহলে কি হয়?
মাইনাস।
প্লাস হয়। তাহলে এখানে কি হবে বলে?
প্লাস।
মাইনাস। মাইনাস হবে কিনা?
মাইনাস। জি স্যার।
তাহলে আমাদের এখানে দুইজনেরটা বিয়োগ করতে হবে। কত বিয়োগ করবেন? এটার পার্থক্য। তাহলে পার্থক্য কত? নয়। ক্লিয়ার? তাহলে নয় যদি হয়, ছত্রিশ থেকে আঠারো যদি আমি বাদ দেই তাহলে থাকে কত?
জি।
আঠারো। বলেন তো অঙ্কটা বোঝার পর কয় সেকেন্ড লাগবে? বোঝার পর কিন্তু কয়েক সেকেন্ডে আপনি পেরে যাবেন। বলেন বুঝতে পেরেছেন কিনা?
জি স্যার।
আহ একটু যদি আমার সাথে মানে সরাসরি কথা বলেন তাহলে বোঝাতে সুবিধা হবে। বলেন, হাত তোলেন ভাই, মাকসুদুল ভাই, সমস্যা নেই, হাত তোলেন, কথা বলেন। ওকে, thank you. হ্যাঁ মাকসুদুল ভাই বলেন কি বিষয়টা?
স্যার এর আগে যেটা দেখিয়েছেন ওই যে আহ, গুণ করা হয়েছে, গুণটা কেন স্যার?
এটা?
না, এটা তো না স্যার, এ- এর পরের পরেরটা। না না স্যার, আমি এখন বর্তমানে যে অ- অঙ্কটা করতেছি ওইটাতে স্যার।
ও এটা,
জি জি, এর এর আগে একটু দেখাচ্ছেন ওই লিখিত রূপে।
এই অঙ্কটা তাই না? ও এর আগে যে গড় ছিল তাই না,
জি স্যার।
এটা গড়টাকে আমরা গুণ করে করছি। এটার আমি বেসিক তো এই সিরিজে আমি মানে লম্বা সময় নিয়ে কথা বলছিলাম, যার কারণে এখানে আর অতটা কথা বলিনি। আমরা গড়ে মোট বের করতে পারি দুটো পদ্ধতিতে, একটা যোগ পদ্ধতি, আরেকটা হচ্ছে গড় পদ্ধতি থেকে।
জি
অর্থাৎ সরি, একটা যোগ পদ্ধতি আর একটা গুণ পদ্ধতি থেকে।
জি। গুণ।
বলেন কি কি বের করতে পারি আমরা? গড়ে মোট বের করি দুই পদ্ধতিতে। গড় থেকে মোট বের করার পদ্ধতি কয়টা বলেন তো? দুইটা।
দুইটা।
একটা হচ্ছে যোগ পদ্ধতি, আরেকটা হচ্ছে আমাদের কি গুণ পদ্ধতি।
জি।
কথা বুঝতে পারছেন? এখন কোনটা কখনই করবে আমি আপনাকে বলি।
জি স্যার।
ধরেন তিন এক, তিনটা সংখ্যা ধরেন তিন চার কত হলো সাত, আর একটা পাঁচ, রাইট?
জি স্যার।
আমি তিনজন ধরেন ক খয়ে ধরেন একজনের কাছে তিন টাকা, আরেকজনের কাছে চার টাকা, তাই না? আরেকজনের কাছে পাঁচ টাকা আছে। আমি যদি মোট বলি, আপনি বলবেন, বলেন তো মোট কত হবে?
স্যার এটা যোগ করতে হবে।
তিন যোগ করবেন, চার যোগ করবেন, পাঁচ যোগ করবেন, তাহলে তো মোট হবে নাকি?
জি স্যার।
বলেন তাই হবে কিনা? এখন আমি বললাম যে তিন জনের গড় হচ্ছে চার টাকা, তাহলে এবার মোট কিভাবে বের করবেন?
জি স্যার।
তিনজনের গড় মানে কি বুঝতে পারছেন? ধরেন ক খ ঘ, এরও চার টাকা, এরও চার টাকা, এরও চার টাকা। গড় মানে হচ্ছে এখানে যেমন এক একজনের এক একটা থাকছিল, এই গড় মানে বোঝায় যে না এখানে প্রত্যেকেরই চার টাকা। এখন কি কথাটা বুঝতে পারছেন? গড় মানে কি প্রত্যেকেরই চার টাকা।
জি স্যার। প্রত্যেকের।
এখন কি আপনি এখানে যদি ধরেন চারটা তিনটা চার যদি যোগ করতে যান সময় লাগবে না?
জি স্যার।
আমাদের গণিতের একটা বেসিক হচ্ছে সেম সংখ্যা গুণ না করে যোগ না করে আমরা গুণ করি। এখানে কয়টা চার? তিনটা। তাহলে একটা চার নেন, গড়টাকে নেন, তাহলে এই চারটা তিনবার গুণ করার চাইতে যোগ করার চাইতে এভাবে তিনবার যোগ করার চাইতে তিন দ্বারা গুণ করেন, তাহলে দেখেন তো বারো আসতেছে না।
জি। জি স্যার। স্যার আলটিমেটলি ভ্যালু তো সেমই আসছে।
এই কারণে যোগ করি, যোগ করি সরাসরি পরিমাণ থাকলে, ওই যে ওইভাবে ভিন্ন ভিন্ন পরিমাণ থাকলে, কথা বুঝতে পারেন? সরাসরি ভিন্ন ভিন্ন সরাসরি পরিমাণ থাকলে, কথাটা ক্লিয়ার? আর গড় গুণ করি গড় থাকলে, ক্লিয়ার?
জি স্যার।
বুঝতে পারছেন কিনা?
জি স্যার।
আমাদের মোট বের করার এই দুটো পদ্ধতি গড়ের ক্ষেত্রে লাগবে, আশা করি বুঝতে পেরেছেন। ক্লিয়ার?
জি স্যার।
আর কোনো প্রশ্ন আছে? ওকে, তাহলে এবার কি আমি এই অঙ্কটা করতে পারি? এই অঙ্কটা একটা বেসিক অঙ্ক। এখানে বলছে যে দুটো সংখ্যা যোগ করলে হবে দুই, আবার ওই সংখ্যা দুটো বিয়োগ করলে হবে শূন্য। তাহলে এ বাই বি সমান কত? খেয়াল করে দেখেন, এখানে শূন্য হওয়া মানে দুটো সেম সংখ্যা, তাই না? কি বলে?
জি।
আর অপশন বলতেছে উত্তর এর ভিতর থেকেই হতে হবে। বলেন কথাটা বুঝাতে পারছি কিনা? তাহলে এই এটা বলতেছে দুটো সেম সংখ্যা, না হলে তো জিরো হওয়ার সুযোগ।
জি স্যার।
আবার এখানে বলতেছে কি এই সংখ্যাগুলোই নিতে হবে।
জি।
যেমন আপনি যদি দুই দুই বিয়োগ করেন তাহলে জিরো হবে, কিন্তু দুই দুই যোগ করলে তো চার হয়ে যাবে। তাহলে কি আমি সি নাম্বার নিতে পারবো? একইভাবে ডি নাম্বারও নিতে পারবো না।
না।
তার মানে শূন্য যদি নেই সেটাও হবে না। শূন্য শূন্য যোগ করলে তো আমার কত হবে? শূন্যই হবে। শূন্য থেকে বিয়োগ করলে ওই কাহিনীটা একটাই, তাই না?
শূন্য।
তার মানে হচ্ছে এখানে একই উত্তর হবে যে এক থেকে এক বিয়োগ করলে এত, তাহলে আবার এই দুটো এককে এক দিয়ে ভাগ করলে কত?
জি।
আমি কি কথাটা বুঝাতে পারছি?
এক।
ক্লিয়ার?
জি স্যার।
ওকে, এখানে দুটোর ক্ষেত্রে, এটার ক্ষেত্রেও মানে এটা দেখেন এখানে যে রেজাল্টটা আসছে এটা এক আসছে, তাই না?
জি স্যার।
আবার ফাইনালি ওকে, আমার মনে হয় বুঝতে পেরেছেন, তাই না?
জি।
ওকে, এবার এই অঙ্কটা বলেন তো, এই অঙ্কটাতে কি বলছে দেখেন।
জি স্যার।
এই অঙ্কটা একটা সরলের বেসিক অঙ্ক, একদম বেসিক অঙ্ক, ভালো করে যদি না খেয়াল করেন ভুল করতে পারেন। দেখেন এইটুকু একটা অংশে, এইটুকু আরেকটা অংশে। আমরা রাশিগুলোকে মূলত যোগ বিয়োগ দ্বারা আলাদা করি, তার মানে এই পাশে একটা রাশি, এই পাশে একটা রাশি, এটা মাঝখানে যোগ দিয়ে আলাদা করেছি। এটা আমাদের এই কারণে দেখবেন যে সরল অঙ্কে গুণ ভাগটা আগে করে ফেলতে হয়, কথা বুঝতে পারছেন কিনা? এখন ওই যে বদমাস যে থিওরি, এটা আপনারা প্রত্যেকে জানেন, আমি কথা বলতেছি না। তার মানে এইটুকু আগে আপনাকে সমাধান করতে হবে, ঠিক আছে? তাহলে তিনটা এক গুণ করলে মাইনাস ওয়ান হবে না, তাহলে মাঝখানে আছে প্লাস ওয়ান।
জি স্যার।
আবার দুটো মাইনাস ওয়ান করলে গুণ করলে কি হবে? প্লাস ওয়ান হবে না, মাইনাস মাইনাসে প্লাস।
জি।
তাহলে আলটিমেট আমার উত্তর কত হচ্ছে? শূন্য। বলেন ক্লিয়ার?
শূন্য।
বুঝতে পারছেন কিনা?
জি স্যার।
এবার আসেন, কোন সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা বিভাজ্য। আপনারা কি এটা বুঝতে পারছেন যে এটা কোন চ্যাপ্টারের অঙ্ক? যার সাথে ধরেন এই সংখ্যাটা জানতে চাইছে, এই সংখ্যাটা আপনি জানেন না, ধরেন এক্স, এর সাথে তিন যোগ করবেন, যোগ করার পর একটা যোগফল আসবে, তাই তো বলছে অঙ্ক, কি বলে? এই যোগফলটাকে আপনি চব্বিশ দিয়ে ভাগ করেন, ছত্রিশ দিয়ে ভাগ করেন, আর চল্লিশ দিয়ে ভাগ করেন, জিরো হবে।
জি স্যার।
বলেন তো এই অঙ্কে এই কথাটাই বলা হচ্ছে না? বলেন এই কথাটাই বলা হচ্ছে কিনা?
জি স্যার।
এর মানেটা, এর মানেটা আপনারা একটা বিষয় কিন্তু প্রত্যেকেই জানেন, খেয়াল করে দেখেন। আপনারা একটা জিনিস এখানে প্রত্যেকেই জানেন যে আমরা যে সংখ্যাকে, যাকে ধরেন, যাকে আমরা কোনো সংখ্যা দ্বারা, যেমন এই চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা ভাগ করে যদি শূন্য আনতে চাই, এর মানে এই সংখ্যাটা কি সংখ্যা বলেন, কেউ বলতে পারবেন? ধরেন এমন একটা সংখ্যা চাচ্ছি যে সংখ্যাকে চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য থাকে, তাহলে এই সংখ্যাটা কে মূলত, এটা কি জানেন আপনারা? এই সংখ্যাটা হচ্ছে এদের লসাগু। কি বলেন তো? কারণ একাধিক সংখ্যার লসাগুকে ওদের প্রত্যেক দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়।
লসাগু।
তার মানে এটা নিচ্ছে যে যাকে ভাগ করব তাকে এতগুলো সংখ্যা দ্বারা ভাগ করলে যদি জিরো হয়, তাহলে ওই সংখ্যাটা নিশ্চিত এদের লসাগু। এখন আপনি বলেন তাহলে এটা লসাগু হবে, এদের লসাগু কি এক্স হবে নাকি যোগফল হবে বলেন?
কথা বলেন, না বুঝলে সেটাও বলেন।
বুঝতেছি না স্যার।
আপনি তো এটা বুঝতে পারছেন যে কোন সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য, যে এই একাধিক সংখ্যা দ্বারা যদি একটাকে নিঃশেষে বিভাজ্য করতে পারেন, ওটা যদি জিরো হয়, তার মানে হচ্ছে এই সংখ্যাটা হচ্ছে এদের লসাগু।
জি স্যার।
এটা বুঝছেন কিনা?
জি স্যার।
এটা ক্লিয়ার? তাহলে বলেন তো আমরা কি এক্স কে এদের দ্বারা ভাগ করলে জিরো হচ্ছে, নাকি এক্স এর সাথে তিন যোগ করার পর যোগফলকে ভাগ করলে জিরো হচ্ছে?
যোগফলকে।
তার মানে হচ্ছে আমাদের এদের লসাগুটা হচ্ছে এই যোগফল, not x. কথা বুঝতে পারছেন কিনা? তার মানে কি এদের লসাগু হচ্ছে কি এই যোগফল।
জি স্যার।
তাহলে আপনি আগে যোগফলটা বের করেন, এখানে কত? চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ। তাহলে চার দিয়ে যদি হয় চার ছয় চব্বিশ, চার নং ছত্রিশ, চার বারো আটচল্লিশ। তিন দিয়ে যদি হয় তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চার বারো। দুই দিয়ে যদি হয় এক তিন দুই।
বারো, দুই।
ক্লিয়ার? তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ চার হচ্ছে চার ছয় চব্বিশ, একশো চুয়াল্লিশ।
জি স্যার।
তার মানে আমার যোগফল কত আসলো বলেন?
একশো চৌচল্লিশ।
বলেন যোগফলটা কত? একশো চুয়াল্লিশ।
একশো।
কিন্তু বলছে এর সাথে তিন যোগ করার পর, এই যে এক্স এর সাথে তিন যোগ করার পর একশো চুয়াল্লিশ হবে, তাই তো বলছে। তাহলে আপনি বলেন তো এখানে তাহলে আমি এক্স এর মান যদি বের করতে চাই একশো চুয়াল্লিশ মাইনাস তিন, তার মানে আমার উত্তর কত হবে?
জি স্যার।
একশো একচল্লিশ।
একশো একচল্লিশ।
এই এটাকে আমরা বলি যে কোনো সংখ্যার সাথে যোগ করলে ওটা পরে বিয়োগ করতে হয়।
জি স্যার।
আসলে যোগ করলে বিয়োগ করতে হয়, ওটার বেসিক কিন্তু এখানে। আমি কথাটা বুঝতে পারছি কিনা? ওটা বেসিক এই জায়গাটা কেন করতে হয়?
জি স্যার।
কারণ আমাদের এই যোগফলটা হচ্ছে লসাগু। এখন লসাগুর অঙ্কে অনেকে মনে করেন যে এখানে যদি বলতো কোনো ক্ষুদ্রতম সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল এত এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, তাদের ধারণাই থাকে যে ওই লসাগু মানে এই ক্ষুদ্রতম সংখ্যা। ভুল। এখানে লসাগু হচ্ছে যাকে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, তার মানে এটা হচ্ছে লসাগু। আর লসাগুর আগের সংখ্যাটা সে চাইছে যার সাথে তিন যোগ করলে যোগফল হয়। এই কারণে আমাদের যোগ বললে আমরা বিয়োগ করি, বিয়োগ করলে যোগ করি, কারণ সমীকরণে তো ওটাই আসে। এই পাশে যোগ করে যোগফলে গেছেন, আমরা ব্যাক মেথডে কি শিখছি বলেন তো? যে যোগ করে যেটা পাই বিয়োগ করে আগের জায়গায় আসতে হয়, তাই কিনা? যে বিয়োগ করে যেখানে যায়, আর ধরেন যোগ করে যেখানে যায় বিয়োগ করে আগের জায়গা পাই।
জি স্যার।
কথা কথা ব্যাক মেথড তো এটাই নাকি বলে? যে গুণ করে যেখানে যায় ভাগ করে আগের জায়গা পায়।
জি স্যার।
তার মানে হচ্ছে যোগ করে আপনি যেটা পাবেন বিয়োগ করলে আগের জায়গায় পাবেন, আগের জায়গায় যাবেন। আর বিয়োগ করে যে জায়গায় যাবেন যোগ করলে আগের জায়গায় পাবেন, গুণ করে যে জায়গায় পাবেন যাবেন ভাগ করলে আগের জায়গায় পাবেন। কথা বলছেন? আবার ভাগ করে যেখানে যাবেন গুণ করলে তার আগের জায়গায় পাবেন। তার মানে আমরা যোগ করে যেখানে যাই বিয়োগ তার উল্টোটা করে আগের জায়গা পাই, গুণ করে যেখানে যাই তার উল্টো ভাগ করে আগের জায়গা পাই। বলেন এই কবিতা ছন্দটা মনে থাকবে কিনা?
জি স্যার।
এই বেসিক দিয়েই মূলত আমরা বলবো যে যোগ থাকলে বিয়োগ করব। কেন? কারণ যোগ করে যেখানে গেছি বিয়োগ করে আগের জায়গায় আসছি।
বিয়োগ বিয়োগ করে ফেরত আসছে। জি স্যার।
ক্লিয়ার কিনা বলেন? কারো কোনো প্রশ্ন থাকলে কথা বলতে পারেন, প্রয়োজনে হাত তুলতে পারেন, আমি কথা বলার সুযোগ দিব।
জি স্যার।
ওকে, এবার দেখেন এই অঙ্কটা তো অনেকবার করিয়েছি, এই টাইপের অঙ্ক, এগুলো তো আপনারা পারবেন। কি বলে তো, পনেরো জন লোক একটি কাজ সম্পন্ন করে তিন ঘন্টায়, পাঁচজন লোক ওই কাজ কত ঘন্টায় শেষ করবে? দেখেন তো, তাহলে এটা কি বলেন তো, পারফর্মার কিনা, মানে যিনি কাজটা করেন, আর এটা হচ্ছে কি আমাদের টাইম।
জি স্যার।
বলেন তো টাইম আর পারফর্মারের ভিতর একের ঐকিকে কি হয়, গুণ নাকি ভাগ?
টাইম।
আমাদের পারফর্মার যিনি কাজ করবেন আর সময়ের ভিতর সম্পর্ক সবসময় একের ঐকিক বের করতে গেলে গুণ হয়।
একের একে।
তাহলে প্রথম যদি গুণ হয়, পরে যেটা থাকবে ওটা ভাগ হবে।
জি স্যার।
পরেরটা কি আছে যে কত ঘন্টায় শেষ করবে পাঁচজন লোক, তার মানে আবার পারফর্মার আছে, বিয়োগ হবে।
পাঁচ।
যদি ধরেন এখানে আহ এটা থাকতো, পরে আবার সময় দেওয়া থাকতো, তাহলে সময় দিয়ে ভাগ করতাম। তার মানে প্রথমেই গুণ হবে, পরে ভাগ হবে। তাহলে এখানে আছে কত পনেরো, তারপর আছে কত তিন, এখন দেওয়া আছে আমার কত পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো, সরি তিন পাঁচা পনেরো, তাহলে কত হচ্ছে আমাদের নয় ঘন্টা।
নয়। নয়।
ক্লিয়ার বলেন? এইটুকু বুঝতে কারোর সমস্যা আছে কিনা প্লিজ একটু কমেন্টে জানাবেন।
জি স্যার।
আর ইনশাল্লাহ আপনারা বুঝতেই পারছেন যে আমাদের জুমে যুক্ত হওয়ার ক্ষেত্রে আপনি পাসওয়ার্ড আর আইডিটাকে ইউজ করবেন, তাহলে ইনশাল্লাহ এরপর থেকে জুমে আর কোনো সমস্যা হবে না। আমি বোঝাতে পারছি? ক্লিয়ার? ওকে,
জি স্যার।
আমাদের এই ছিল এই পর্বটি। এই পর্বে যথারীতি আমরা শেষ করলাম। আর বরাবরের মতো বলছি, আপনারা যারা গণিত বেসিক থেকে শিখতে চান, দেখবেন আমি আজকেও গণিত নিয়ে আলোচনা করতে গিয়ে কিছু জায়গায় শর্টকাট ইউজ করছি। এগুলি শর্টকাট না, এগুলো আমার মূল ক্লাস করলে আপনি বেসিকটা শিখতে পারবেন। সো বেসিক শিখুন, গণিতে মানে আপনি সরাসরি স্ট্রং হন এবং দেখবেন যে কোনো চাকরি আপনার হাতে ধরা দিবে।